আমি সুজয় ঘোষ। সকল জেমস্টোন বা অ্যাস্ট্রোলজি অনুরাগীদের একটা কথাই বলবো যে আজকের দিনে জেমস্টোনের বিভিন্ন ক্রাইটেরিয়া, আগে ছিল রত্ন উপরত্ন, কিন্তু এখন তার বিভিন্ন রকম রত্ন উপরত্নের মধ্যে বস্তু বেরিয়ে গেছে। এবং রত্ন উপরত্ন রুদ্রাক্ষ ক্রিস্টাল কাজ তো অবশ্যই করে সায়েন্টিফিকভাবে আজকের ডেটে মানে প্রমাণিত, সেটা আয়ুর্বেদা হোক, নিউমেরোলজি হোক, ক্রিস্টাল হিলিং হোক, জেমস থেরাপি হোক, যে কোনো প্রকারে কাজে কিন্তু লাগে, যেটা সায়েন্সও মান্যতা দিয়ে থাকে। তো এসব কিছু নিয়েই আমার জার্নি, এবং অনেক সস্তায় কম খরচে অনেক এমন জিনিস আছে যে আমাদের জীবনটাকে সুস্থ স্বাভাবিক করতে সাহায্য করে, সেটা তত্ত্ব ব্যালেন্স হোক, চক্র হিলিং হোক, যাই হোক। তো সাথে থাকবেন, পাশে থাকবেন এবং দেখতে থাকবেন যে আমি আমার পঁচিশ বছরের অর্জিত জ্ঞান চেষ্টা করব তুলে ধরার। যার সম্ভব যত সম্ভব পাশে থাকবেন, তাতে আশা করি উপকৃত হবেন। আর কারোর কোনো ইনকোয়ারি বা কোয়ারি থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও শুভকামনা।